যে ছবি দেখছেন তা asansol রেল স্টেশনের চত্বরের ছবি। সেই kumbh এক্সপ্রেস সাপ্তাহিক ট্রেন দেয়া হয়েছে asansol স্টেশন থেকে। asansol থেকে যাবে prayagraj হয়ে আহমেদাবাদ। আর সেই prayagraj এ kumbhmela র যে সমস্ত যাত্রীরা, তারা নির্দিষ্ট লাইনে দাঁড়ানোর কথা। রেল প্রশাসনের পক্ষ থেকে সমস্ত ব্যবস্থা করা হয়েছে। বাঁশ দিয়ে ব্যারিকেড করে, লাইন করে, কিউ করে সুন্দরভাবে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে রবিবারের ঘটনার পর থেকে। কিন্তু তাতেও সেই ভিড় সামলানো গেল না। সন্ধ্যে 6টার সময় ট্রেন আসে asansol এর প্ল্যাটফর্মে। তখন থেকে কিছুক্ষণ নির্দিষ্ট লাইনে গেলেও যতই সময় যায় ততই ভিড় বাড়তে শুরু করে এবং ভিড়ের চাপে এক মহিলাকে পড়ে যেতেও দেখতে পাওয়া যায়। যদিও রেল প্রশাসন, রাজ্য প্রশাসনের তৎপরতায় তাকে তুলে নেওয়া হয় এবং পরিস্থিতির কিছুটা নিয়ন্ত্রণে আনে। তাহলেও ঠিক যেভাবে লাইন করে যাওয়ার কথা ছিল সেভাবে আজও হলো না। একেবারে ব্যারিকেড দিয়ে পুলিশ ঠেলে রেখে মানুষকে কোনোভাবে লাইন তো দূরের কথা, ভিড় ভেঙে মানুষ বেরিয়ে গেল। কিন্তু যদিও কোনো ঘটনার খবর পাওয়া যায়নি, সূত্রের খবর সবাই ট্রেনে চাপতে পেরেছে। তবে অচল অবস্থার ছবি আবারও ধরা পড়ল।
একটা করে গেট খুলতে বলুন।